এখন নাজিমুদ্দিন ভাইদের পরে সভাপতি।
এদিকে আমরা দুধ না।
গোপালদী পৌরসভা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি 2500 উপজেলা বিএনপি নেতাকর্মীর উদ্দেশ্যে এবং 2500 এলাকার সর্বস্তরের জনগণের উদ্দেশ্যে একটি কথাই বলবো, একটি ক্লিয়ার মেসেজ আপনাদেরকে দিতে চাই। সেটা হচ্ছে, আমাদের যখন দুঃসময় ছিল বিএনপির, আমাদের এই দুঃসময়ে আমাদের মাঝে আবির্ভাব হয়েছে নজরুল ইসলাম আজাদ সাহেব। উনি এমন একটা নেতা, উনি আমাদের পাশে রয়েছে, উনি আমাদের 2500 উপজেলাবাসীর সাথে ছিল এবং উনি থাকাতে আজকে আমরা বুক খোলায় বিএনপির পক্ষে কথা বলতে পারতেছি। সংগ্রামের সাথে বন্ধুগণ, আজকে আমাদের দুপ্তারা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকে যে নবায়ন ফর্ম উন্মুক্ত হবে, সদস্য ফর্ম উন্মুক্ত হবে, এখানে প্রধান অতিথি হিসেবে আমাদের জননেতা জনাব নজরুল ইসলাম আজাদ সাহেব থাকবে। আর সে উদ্দেশ্যে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা এখন মিছিল সহকারে আমরা সেই স্টেজে যাব আর কি। আর আজাদ সাহেবের ব্যাপারে আরেকটু মেসেজ ক্লিয়ার দিতে চাই যে এই 2500 উপজেলায় আপনি 2018 সালে নজরুল ইসলাম আজাদ সাহেব নির্বাচন করেছে। আর ইনশাল্লাহ আমাদের নেতা জননেতা জনাব তারেক রহমানের কথা যদি ঠিক থাকে, তাহলে উনি বলছে যারা আন্দোলন সংগ্রামে মাঠে ছিল, যারা রাজপথে ছিল, যারা নিবেদিত কর্মীদের পাশে ছিল, তারাই নমিনেশনের জন্য আবেদন করতে পারবে। তো সুতরাং আমাদের নেতা জননেতা জনাব নজরুল ইসলাম আজাদ সাহেব, উনি আমাদের পাশে ছিলেন, 2500 উপজেলা সমস্ত জনগণের পাশে ছিলেন এবং এখনও তিনি আছেন এবং ভবিষ্যতেও তিনি থাকবেন।
ইনশাআল্লাহ।
আর এই 2500 উপজেলায় ইনশাল্লাহ নমিনেশন আজাদ সাহেবই পাবে, এটা নিয়ে কোনো বিতর্ক নাই। এক শ্রেণীর কিছু দুষ্কৃতকারী এরা বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করার জন্য বিভিন্নভাবে আমাদেরকে তারা এই এলিগেশন আমাদের প্রতি নিক্ষেপ করে, কিন্তু ওরা হলো দুষ্কৃতকারী, ওদের কথা আপনারা শুনবেন না। আমাদের আজাদ সাহেব টিকিট পাবে ইনশাল্লাহ, আমাদের আজাদ সাহেব এমপি হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ইনশাআল্লাহ।
তারেক জিয়ার একজন ফ্যামিলির লোক হিসাবে তিনি মনে হয় যে 2500 থানাকে এই 7 লক্ষ জনগণের উদ্দেশ্যে ওনার এই 2500 থানার এই বিএনপির যত নেতাকর্মী আছে তাদেরকে ডেকে তাদের খোঁজখবর নিয়ে তিনি মনে হয় যে অনেকবার অনেক বিভিন্ন নেতাকর্মীরা জেল খাটছে, পাশাপাশি আজাদ সাহেবও কয়েকবার জেল খাটছে। এবং আজাদ সাহেব এই সারা সারা আমাদের আড়াইহাজার উপজেলার যত বিএনপি নেতৃবৃন্দ আছে তাদের সবাই খোঁজখবর এবং তারা কিভাবে আছে, কী হালে আছে, তাদের জেল জুলুম অত্যাচার যত কিছু আছে সম্পূর্ণ আজাদ সাহেব এ প্রতিদিন কোর্টের মাঝে 10 জন 20 জন উকিল সবসময় তারা করে রাখতো যে আমাদের বিএনপি নেতাকর্মীরা জেলে আছে এবং তারা মনে হয় রাত্রে ঘুমাইতে নাই, বিনা অপরাধে গাইবি মামলা দিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীকে এই ফ্যাসিবাদী সরকার শেখ হাসিনা আমাদের বিএনপির নেতাকর্মী এবং আমাদের ভাইদেরকে কোনো লোক বাড়িতে থাকতে পারে নাই, কোনো ঈদ করতে পারে নাই, কোনো অনুষ্ঠান আসতে পারে নাই, অথচ মেয়ের বিয়ে সে বিয়ে তো আসতে পারে নাই। ইমন আমরা এই ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা এই নির্দেশে আমাদের এই 2500 থানা অনেক বিএনপি নেতাকর্মী অনেক নির্যাতিত হয়েছে, তারা অনেক ক্ষতিগ্রস্ত রয়েছে। এবং আজকে আমি বলতে চাই, আমরা আজাদ সাহেবের নেতৃত্ব, আজাদ সাহেব এই 2500 থানার এই 7 লক্ষ জনগণকে ওনার মনে হয় সবাইকে এবং প্রতিটি ইউনিয়ন পর্যায়ে এবং ওয়ার্ড পর্যায়ে নেতাকর্মীদের খোঁজ খবর নিছে এবং তাদের মামলা হামলা চালাইছে এবং তাদের বাড়ির খরচ বাবদ সম্পূর্ণ ওনায় পাঠিয়ে দিছে। এবং তারপরে ওনায় মনে হয় যে প্রত্যেকটি নেতা মনে হয় যে কীভাবে আছে তার চিকিৎসা বাবদ এবং তাদের কিছু কিস্তি উস্তি দিছে, যে সরকারি কিস্তি উঠাইছে টাকা সেটি ওনার পর্যন্ত দিছে। আজকে নতুন নতুন আজকে কিছু লোক আইসা হঠাৎ করে 5 তারিখের পর আইসা এরা এখন বলে যে বিভিন্ন ধরনের মন্তব্য করে, মিথ্যাবাদী এবং মিথ্যা মন্তব্য করে। তাদেরকে আমি বলতে চাই, আপনারা এই দীর্ঘ 17 বছর কোথায় ছিলেন, কার খবর নিচ্ছেন? আপনারা যদি বলতে পারেন যে আমি ইমুক একটা বিএনপির লোককে আমি ইমন বাড়িতে ইমন জেল হামলা মামলা থেকে আমি তাদেরকে বেল করছি, তাদের খুব খবর নিছি, তাইলে আমরা 2500 থানা থেকে রাজনীতি ছেড়ে চলে যাব, আপনারা রাজনীতি করবেন। আমরা দেখছি যে এই আজাদ সাহেব নিজের যান বাজি লেখিয়া সব কিছুর বিনিময় তিনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই বিএনপির নেতাকর্মীদেরকে বিলিয়ে দিয়েছেন এবং ইচ্ছানো সব কিছু হামলা মামলা সব কিছু থেকে ওনায় মনে হয় যে সব নেতাকর্মীকে খোঁজ খবর এবং ওয়ার্ড পর্যায়ে, যে ইউনিয়ন পর্যায়ে, জেলা পর্যায়ে সম্পূর্ণ নেতাকর্মী নিছে। আর হলো নজরুল ইসলাম আজাদ সাহেব, আপনারা বলেন যে ওনায় কি, ওনায় মনে হয় যে ওনায় তো নমিনেশন পাইবই। আরেকটা কথা আপনাদের বলে দিতে চাই আমি আজকে, আপনারা সবাই এটা শুনে রাখবেন, আজাদ সাহেব তো নমিনেশন আনবই, আরও আজাদ সাহেব এমন 10-20টা নমিনেশন দিবে।
আজাদ সাহেব শুধু 2500 উপজেলার নেতা না, আজাদ সাহেব নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টের নেতা না, ওনা হইলে সারা বাংলাদেশের নেতা, জননন্দিত জননেতা আলহাজ নজরুল ইসলাম আজাদ সাহেব। আজাদ সাহেবের এমন একটা নেতা, সেটা মনে হয় যে সেটা বাসায় বলা যাবে না, কারণ ওনার 2500 নিয়ে আর নারায়ণগঞ্জ নিয়ে গেল না, ওনার সারা বাংলাদেশের নেতৃত্ব দেয়, সারা বাংলাদেশের যত বিএনপির কমিটি মুমিটি যত কিছু আছে সব কিছু ওনার হাত দিয়ে হইতেছে। এবং কেন্দ্রীয় কমিটির যত সিনিয়র নেতৃবৃন্দ আছে আজাদ সাহেবকে অনেক মূল্যায়ন করে, সেটা আপনারা দেখেন না, টিভির মধ্যে দেখবেন, খবর মধ্যে দেখবেন। আর আপনারা অতি সত্বর এই মিথ্যাবাদী মিথ্যা মিথ্যা অপবাদ নিয়ে আপনারা অতি সত্বর মান সম্মান থাকতে আপনারা 2500 থেকে চলে যান, এই বলে আমি আর আমাদের আরেকটা কথা হইল, আমি 2500 উপজেলা 7 লক্ষ মানুষের কাছে এবং 7 লক্ষ বিএনপির নেতাকর্মীর কাছে আমি আপনাদেরকে ধন্যবাদ ও আপনাদেরকে মোবারকবাদ। এবং আপনারা আমাদের সাথে আজীবন 17 বছর ছিলেন, 91 থেকে ছিলেন, এখনও আছেন, আগামীতে আজাদ সাহেব নির্বাচন করবেন এবং ভবিষ্যতেও থাকবেন। আমরা সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে আমরা আজাদ সাহেবকে এমপি বানিয়ে, আজাদ সাহেবকে আমরা মন্ত্রী বানিয়ে 2500 থানাতে একটা পতাকা দেখিয়ে দিব যে আজাদ সাহেব কি কি করতে পারে, সেটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2500বাসী সবাইকে আমার অভিনন্দন। সবাই ভালো থাকেন, সুখে থাকেন, এই বলে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
স্বৈরাচার হাসিনার আমলে আমরা কত অত্যাচার নির্যাতন সইতেছে, এবং কি আমরা ঘর থাকবো এই সুযোগটা ছিল না। আমাদের পাশের বাড়ির কোনো লোক বা পাশের গ্রামের লোক আমরা জায়গাও দিছে না ভাই, তারা ভয়ে। কারণ কি, যদি তারাও যদি আমাদের মতো ঘর ছাড়া হয়, যারা পরিবারের চিন্তা করছে, আমরা সবসময় এই যে বিল বন্ধের মাঝখানে আমাদের থাকতে হয়েছিল। ওই সময় আজাদ ভাই আমাদের একটা ছায়া হিসাবে পুরা নারায়ণগঞ্জবাসীর বলা যায় যে একটা বট বৃক্ষ গাছের মতো ছায়া দিয়ে রাখছে। আর উনি যদি ওই সময় না থাকতো, পুরা 2500-এর বিএনপির একটা শূন্য জায়গায় পৌঁছে দিত। ওই দূর সময় আজাদ ভাই 2500-এর বিএনপিটারে মানে একটা যেমন বৃক্ষ যেমন নতুন করে একটা গাছ থেকে বৃক্ষ জন্ম নেয়, ঠিক ওইভাবে আমরা 2500-এর বিএনপিটারে জন্ম নিয়েছে বলা হয়। তো আসুন আমরা সবাই আজাদ ভাইয়ের কর্মী হয়ে আজাদ ভাইয়ের যেমন বিগত দিনে যেভাবে ছিলাম, আমরা চাই এখন তো সুসময়, এই সুসময় আমরা আজাদ ভাইয়ের আরও কর্মী বাড়াই। শুধু আমরা না, আরও নতুন নতুন লোকদেরকেও আমরা দাওয়াত দিব, তবে বিএনপি মাইন্ডের লোক হইতে হইব। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
মানুষ কই গিয়ে?
এই 2500 এমপি হবে কোন নেতা আছে? জোরে বলতে হবে, কোন নেতা আছে? এই কোন সে নেতা? আজাদ ভাই। আরো জোরে। আজাদ ভাই। আরো জোরে। আজাদ ভাই। জোর হলো না। আজাদ ভাই। হ্যাঁ। আজাদ ভাই। আজাদ ভাই। আজাদ ভাই। আজাদ ভাই। আজাদ ভাই। নাজিম ভাই। আজাদ ভাই। আজাদ ভাই। আজাদ ভাই। আসাদ ভাই। আজাদ ভাই। আজাদ ভাই। আরো জোরে। আজাদ ভাই। আরো জোরে। আজাদ ভাই।